ছোট্ট একটা নেক আমল যদি কোনো আল্লাহর বান্দা বা আল্লাহর বান্দি করে, সেই ছোট্ট আমলটাও কাল কিয়ামতের ময়দানে সে আমল নামার মধ্যে দেখবে। আর ছোট্ট গুনাহ যদি কেউ করে, কাল কিয়ামতের ময়দানে তার আমল নামায় সে দেখবে। বান্দা যখন তার আমলনামার মধ্যে ছোট ছোট গুনাহগুলো দেখবে, তখন সে বলবে, হায় লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট বড় সব কিছুই আমার আমলনামার মধ্যে সংরক্ষণ করা হয়েছে। এটা কেমন আমলনামা? কেমন আমলনামা? ছোটর চাইতে ছোট্ট একটা বিষয় এখানে গোপন নেই। এখানে তো দেখছি সব কিছু সংরক্ষণ করা হয়েছে। ও দুনিয়ার মানুষ শুনো, তোমরা যে জমিনের উপর দিয়ে চলো, যে মাটির উপর দিয়ে চলো, ওই মাটির দৈনিক পাঁচবার তোমাদেরকে লক্ষ্য করে এই কথা বলতে থাকে। কি বলে? ও আদম সন্তান, ও মানুষ জাতি শুনো, আমার উপরে তুমি আজকে খুব গর্ব করে অহংকার করে চলতেছ, মনে রাখো অতি সত্বর তোমার আমার ভিতরে আসতে হবে। মাটি মানুষদেরকে লক্ষ্য করে বলে, এ মানুষ শোনো, তোমরা জমিনের উপরে চলতেছো, আমার উপরে চলতেছো, আমার পিঠের উপরে তোমরা চলতেছো, শোনো শোনো, অতি শীঘ্রই তাড়াতাড়ি তোমরা আমার পেটের ভিতরে ঢুকবে, তাড়াতাড়ি তোমরা আমার পেটের ভিতরে ঢুকবে। এরপরে মাটি ঘোষণা দেয়, ও মানব জাতি, তোমরা জমিনের উপরে আমার উপরে হাসি মজা করতেছ, অতি শীঘ্রই এমন অবস্থা হবে আমার ভিতরে এসে তোমাকে কাঁদতে হবে। আমার উপরে তো হাসি খুশি আসো, মজার মধ্যে আসো, আমার ভেতরে এসে তোমাকে কান্না করতে হবে, মনে রেখো। এরপরে মাটি বলে, অমানব জাতি, আমার উপরে তুমি আনন্দিত, অতি শীঘ্র এমন হবে আমার ভিতরে এসে তুমি দুঃখে জর্জরিত হবে, কষ্টে নিপতিত হবে। শুধু তা না, মাটি আরো বলে, শুনো শুনো মানুষ, আমার উপরে বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের খানা খাইতেছো আর আনন্দ করতেছো, মনে রেখো আমার ভিতরে তুমি পোকা মাকড়ের খাবার হবে। আমার উপরে তো তুমি খাইতেছো, রকমারি খানা খাইতেছো আর আনন্দ উল্লাস করছো, মনে রেখো তাড়াতাড়ি আমার পেটের ভিতরে আসবে আর এখানে এসে পোকামাকড়ের খাবার হবে, তুমি হবে পোকামাকড়ের খাবার। এরপরে মাটি বলে, এ মানব জাতি শুনো, আমার উপরে তুমি গুনাহ করতেছ, অতি শীঘ্র এই গুনাহের জন্য তোমার সাজা ভোগ করতে হবে। এইভাবে করে মাটি জমিন দৈনিক পাঁচবার করে এই পাঁচটা বিষয় বলতে থাকে। শোনো হে মানব জাতি শোনো, আমার উপরে তুমি হাসি খুশিতে আছো, অতি শীঘ্র তুমি দুঃখে জর্জরিত হবে। আমার উপরে চলতেছো, আমার পেটের ভিতরে আসতে হবে। আমার উপরে তুমি আনন্দিত, আমার ভিতরে দুঃখে জর্জরিত হবে। আর আমার উপরে তুমি রকমারি খানা খাচ্ছ, আর তুমি আমার ভিতরে এসে পোকামাকড়ের খাবার হবে। আর আমার উপরে তুমি গুনাহ করতেছো, সেই গুনাহের জন্য তোমাকে অতি শীঘ্রই সাজা ভোগ করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যেই ব্যক্তি বিন্দু পরিমাণ যাররা পরিমাণ ভালো কাজ করবে, নেক আমল করবে, কাল কিয়ামতের ময়দানে সেই ছোট্ট নেক আমলটাও সে দেখতে পাবে।
ومن يعمل مثقال ذرة شرا يره।
আর যেই ব্যক্তি যাররা পরিমাণ গুনাহের কাজ করবে, কাল কিয়ামতের ময়দানে সেই যাররা পরিমাণ গুনাহ সে দেখতে পাবে। যাররা পরিমাণ গুনাহ করলে সেই গুনাহও দেখতে পাবে। তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে একটি বর্ণনা আনা হয়েছে, বিখ্যাত সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহর নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে সাথে সাথে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে 10টা রহমত নাযিল। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। 10টা গুনাহ মাফ হয়, 10টা মর্যাদা জান্নাতের মধ্যে আল্লাহ বাড়ায় দেয়।
আল্লাহ নবী বলেন, মা সাল্লা আলাইয়া আশরা ফি আউয়ালিন নাহার ওয়া আশরান ফি আখিরিন নাহার নালাতহু শাফাআতি ইলা ইয়াউমিল কিয়ামা। যেই ব্যক্তি সকালবেলা 10 বার আমার উপর দরুদ পড়বে, কয়বার? যেই ব্যক্তি সকালবেলা আমার উপর 10 বার দরুদ পড়বে, ওয়াশরান ফি আখিরিন নাহার, আর সন্ধ্যার সময় 10 বার আমার উপর দরুদ পড়বে, নালাতু শাফাতি ইলা ইয়াউমিল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে আমি রাসূল তার জন্য সুপারিশ করব। সকাল সন্ধ্যায় 10-10 বার করে কেউ যদি কোনো আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি যদি 10-10 বার করে দরুদ শরীফ পড়ে, কাল কিয়ামতের দিন আল্লাহ নবী বলেছেন আমি রাসূল তার জন্য সুপারিশ করব। আর রাসূলের নাম শুনলে সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে কিছুই ছিল না। আবু জেহেলরা এক ভিক্ষুক পাঠাইছে আমার কাছে, এক ভিক্ষুক গেছে আবু জেহেলের কাছে, আল্লাহর রাস্তে কিছু দেন। আবু জেহেল কয়, ওই যে দেখ মুহাম্মদের মেয়ের জামাই, এর কাছে অনেক কিছু আছে, তোরে অনেক কিছু দিবে। তার দিলটা বড়। এটা ভালো উদ্দেশ্য বলছে নাকি মজাকের জন্য বলছে? হযরত আলীকে ছোট বানানোর জন্য বলছে।